এক দেশে বনের ধারে থাকত ছোট্ট টুনটুনি পাখি। তার ঘর ছিল একটা উঁচু কলা গাছের গায়ে। পাতা দুলে দুলে যেন গান গাইত। টুনটুনি হাসত, বলতো, ঝিকিমিকি হাওয়া, আমার কলা ঘর দাওয়া। আর একটু দূরে থাকত কাক। একদিন উড়ে উড়ে সে খুঁজে পেল এক ঝকমকে গুহা। সূর্যের আলো পাথরে পড়ে যেন সোনার মতো ঝিলমিল করছিল। কাক খুশিতে বলল, এই তো আমার সোনার বাড়ি। টুনটুনি হেসে বলল, কাকদা, বাড়ি যদি সোনারও হয়, মনটা ভালো না থাকলে কি সুখ পাও? কাক একটু লজ্জা পেল, কিন্তু কিছু বলল না। একদিন এলো দারুণ ঝড়।
See the crow? My golden house!
মেঘ গর্জে উঠল, হাওয়া তাণ্ডব শুরু করল। কাকের সোনার গুহার মুখে মাটি পড়ে গেল। কাক ভিতরে আটকে গেল, অন্ধকার, ভেজা আর ভীষণ ভীত। টুনটুনি দূর থেকে দেখে ডাকল, কাকদা, ভয় পেও না, আমি আছি। ছোট্ট ঠোঁট দিয়ে, পাখা দিয়ে সে বারবার মাটি সরাতে লাগল। অবশেষে কাক বেরিয়ে এলো। কাক তার দিকে তাকিয়ে বলল, টুনটুনি, তুই না থাকলে আমি আজ বাঁচতাম না। আমার সোনার বাড়ি তো কিছুই করতে পারল না। টুনটুনি মৃদু হাসল, সোনা বাড়িতে নয় কাকদা, থাকে আমাদের মন আর বন্ধুত্বে। কাক মাথা নাড়ল, আজ থেকে তোর কলা গাছের ঘর আর আমার গুহা দুটোই আমার আপন, কারণ তুই আছিস। সেদিন থেকে জঙ্গলে ছড়িয়ে পড়ল তাদের বন্ধুত্বের সোনালি আলো। টুনটুনি আর কাক দুজনেই হল দারুণ বন্ধু, আর তাদের ঘর গাছেও ঝিলমিল গুহাতেও থাকল সত্যিকারের সুখ। গল্পটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করো প্লিজ।
টুনটুনি, I wouldn't be alive today. My golden house is a Tuntuni, I wouldn't be alive today. My golden house is a
What happens when the house is big? Only when there is a heart and friends can life be filled with happiness. What happens when the house is big? Only when there is a heart and friends can life be filled with happiness.